আসসালামু আলাইকুম সবাইকে, Edu পরিবারের পক্ষ থেকে আজকে আমি নুজহাত। তোমাদের আজকে আমি English একটা ক্লাস নিব রিটেনের উপরে। আজকে বেসিক্যালি ক্লাস 6, 7, 8 এখানে সব স্টুডেন্টরাই যুক্ত আছো তোমরা। ক্লাস 6, 7, 8 এর আমি আজকে একটা English রিটেন একটা ক্লাস নিব, ঠিক আছে? এটা তিনটা ইম্পর্টেন্ট পার্টে চলে যাব, সেটা হচ্ছে letter, অ্যাপ্লিকেশন এবং ইমেল। এখানে আমি লেটারের নিয়মটা দেখাবো, এখানে আমি অ্যাপ্লিকেশনের নিয়মটা দেখাবো এবং এখানে আমি ইমেইলের নিয়মটা দেখাবো। তোমরা বলতে পারো যে ম্যাডাম একটা পেজে সবগুলো কেন দেখাচ্ছেন? কারণ যাতে তোমরা ডিফারেন্সটা রিলেট করতে পারো যে লেটারে আমি কি করব যেটা আমি ইমেইলে বা অ্যাপ্লিকেশনে করব না, বা অ্যাপ্লিকেশনে আমি এক্সট্রা কি করব যেটা আমাকে letter বা ইমেইলে করতে হবে না। এই ডিফারেন্সটা বোঝানোর জন্য আমি তিনটাকে আলাদা আলাদা ভাবে লিখেছি। এবং আরেকটা সুবিধা তোমাদের যেটা হবে, আমি বোঝানোর পর আমি সাইড হয়ে গেলে তোমরা এই বোর্ডটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবে, তাহলে তোমরা পরীক্ষার আগে তোমাদেরকে আর সবকিছুর আলাদা আলাদা করে নিয়ম দেখতে হবে না। তোমরা করবা কি, জাস্ট এই বোর্ডটা বা এই স্ক্রিনশটটা একবার দেখে নিলে তোমরা বুঝে ফেলবা যে লেটারে কি নিয়ম, অ্যাপ্লিকেশনে আর ইমেইলে কি নিয়ম। কারণ letter, অ্যাপ্লিকেশন বা ইমেল কিন্তু তোমাদের আনসিন আসবে, মানে তোমরা জানো না যে টপিক কি হবে, কিন্তু তোমরা তারপরও মানে একটা এখান থেকে একটা রিভিশন দিতে পারবা। তো letter, অ্যাপ্লিকেশন এবং ইমেল। হ্যাঁ, letter মানে কি বলো? letter মানে হচ্ছে স্বাভাবিক ভাষায় চিঠি, ঠিক আছে? এবং আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি এটা শুরুর আগে, তোমরা এখানে 6, 7, 8 ক্লাসের সবাই আছো, শুধু 6, 7, 8 না, 9, 10 এমনকি ইন্টার HSC পর্যন্ত কিন্তু তোমাদের এই letter, অ্যাপ্লিকেশন, ইমেল English এ আনসার করতে হবে। এবং তোমাদের তখন পর্যন্ত কিন্তু ক্লাস 12 পর্যন্ত তোমাদের এই নিয়মগুলো লাগবে। আচ্ছা, how many lines of application should I write to get a 10 on 10? আচ্ছা, it doesn't depend on the lines of the application, কারণ অ্যাপ্লিকেশনের লাইনের উপর বেসিক্যালি এটা ডিপেন্ড করে না, কারণ এক একটা অ্যাপ্লিকেশন টপিক এক এক রকম বড় হতে পারে, ঠিক আছে? যেমন তুমি যদি তোমার এলাকার কমিশনারের কাছে অ্যাপ্লিকেশন করো তোমার বাসার পানির লাইন বা ওয়াসার লাইন ঠিক করার জন্য, অ্যাপ্লিকেশনটা একটু বড় হবে, তাই না? কি প্রবলেম, পানি কবে থেকে নাই, অনেক কিছু লিখতে হবে। কিন্তু তুমি যদি তোমার স্কুলের প্রিন্সিপালের কাছে অ্যাপ্লিকেশন করো 2 দিনের ছুটি মওকুফের জন্য বা 2 দিন তোমার স্কুলে তুমি আসতে পারোনি, অ্যাবসেন্ট ছিলা, তো তোমার ফাইন কমানোর জন্য, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা ছোট হবে, 2-3 লাইনই তুমি লিখে ফেলতে পারবা। So it doesn't depend on the line যে কত লাইন বড় হবে, it only depends on the নিয়ম, রুলসটার উপর ডিপেন্ড করবে যে কত লাইক তোমার অ্যাপ্লিকেশনের রুলটা ঠিক আছে নাকি, অ্যাপ্লিকেশনে তুমি যা যা লাগে, ডেট লাগে বা টু ফর্ম, এগুলো সব ঠিকঠাক করে আছে নাকি, এইটার উপর ডিপেন্ড করে। ঠিক আছে, তাহলে আমি ফার্স্টে লেটারের নিয়মটা তোমাদেরকে দেখাই। হ্যাঁ, বোর্ড তো আশা করি সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছ। Same goes for letter and email also, যে এমন কোনো নিয়ম নাই যে এত পেজ লিখতে হবে বা এত বড় লিখতে হবে। লাইক কম্পোজিশন, এসে বা প্যারাগ্রাফে আমি যেটা বললাম যে একটু বড় লিখতে হয়, তাহলে টিচারও পছন্দ করে, অনেক ইনফরমেশনও দেয়া যায় এবং নাম্বারটাও বেশি পাওয়ার চান্সেসটা একটু বেশি থাকে। ঠিক আছে, কিন্তু letter, অ্যাপ্লিকেশন বা ইমেইলে এই ধরনের কোনো গদবাঁধা নিয়ম নেই, বাট তোমাদেরকে জাস্ট স্ট্রাকচারটা ঠিক রাখতে হবে। ঠিক আছে, আচ্ছা letter, আমি ফার্স্টে letter দিয়ে শুরু করি। লেটারে সাপোজ তোমাকে টপিকটা আমি মুখে বলছি, তোমরা খাতায় লিখে নিতে পারো। মনে করো তোমাকে letter লিখতে বলা হয়েছে তোমার ভাইয়ের কাছে বা তোমার বোনের কাছে, ধরে নাও যে তোমার সামনে বার্ষিক পরীক্ষা আসছে, মানে অ্যানুয়াল এক্সাম আসতেছে, তোমার অ্যানুয়াল এক্সামের প্রিপারেশন কেমন, এটা নিয়ে তোমার বোনের কাছে তোমাকে একটা চিঠি লিখতে হবে। মনে করো তুমি ঢাকায় আছো, তোমার বোন মনে করো খুলনায় আছে, বা তোমার বোন মনে করো ঢাকার বাইরে অন্য কোনো ডিস্ট্রিক্টে আছে। ঠিক আছে, সো তখন তোমার বোনের কাছে তোমার একটা letter বা চিঠি লিখতে হবে যে আমার সামনে বার্ষিক পরীক্ষা বা অ্যানুয়াল এক্সাম, আমার প্রিপারেশন এইরকম। ঠিক আছে, তো এখন লেটারে আমি স্টার্টিংটা কিভাবে করব? প্রথমে শুরুতেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মনে করো আমি একটা আমার নিজের নাম দিলাম, যে আমি কোনো পার্সনের নাম না দিয়ে আমি XYZ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, সো আমি মনে করলাম যে আমি এক্স, আমার বোন জেড, আমি এক্স মানে আমি এক্স, আমার বোন জেড কে একটা letter লিখবো আমার সামনে বার্ষিক পরীক্ষা কেমন প্রিপারেশন এটা নিয়ে। সো প্রথমে আমাকে যেটা লিখতে হবে, বোর্ড তো সবাই দেখতে পাচ্ছ আশা করি, আজকের তারিখটা প্রথমে সবাইকে লিখতে হবে। ঠিক আছে, আজকের তারিখ হচ্ছে 7। আচ্ছা, আমি এই কালি দিয়ে না লিখে একটা ডিফারেন্ট কালি দিয়ে লিখি নাকি এই কালি? তোমরা কি হোয়াইট কালার দিয়ে ভালো করে দেখতে পাচ্ছ? তাহলে হোয়াইট কালারই থাকি। ঠিক আছে, 7 জুলাই 2025। ঠিক আছে, প্রথমে আমি আমার ডেটটা লিখলাম। হ্যাঁ, আচ্ছা এখানে একটা জিনিস তোমাদেরকে আমি একটু বলে নেই, সেটা হচ্ছে মনে করো এটা তোমার খাতা, এটা মনে করো তোমার খাতা, ঠিক আছে, ওহো হ্যাঁ, এটা মনে করো তোমার খাতা। সো খাতাটায় তোমার তুমি যখন লেখা শুরু করবা, লেটারে সবসময় এই সাইডে দিবা ডেটটা, 7 জুলাই 2025, ঠিক আছে? আর মনে করো তুমি যেহেতু ঢাকায় আছো, সো মনে করো তুমি ঢাকার কোথায় আছো, তুমি ঢাকার মনে করো আছো হচ্ছে ধানমন্ডিতে, হ্যাঁ, সো তুমি এরকম করে লিখে দিবা ধানমন্ডি ঢাকা, তুমি যেখানে আছো, ঠিক আছে, তোমার অ্যাড্রেসটা দিবা যে ধানমন্ডি ঢাকা। আচ্ছা, এটা এখানে। তারপর তুমি এই লাইন থেকে স্টার্ট করবা যে ডিয়ার সিস্টার, তুমি সিস্টার দিতে পারো অথবা ডিয়ার জেড দিতে পারো তোমার সিস্টারের, অথবা যদি প্রশ্নে তোমার সিস্টারের নাম মেনশন করা থাকে তুমি নামও দিতে পারো যে ডিয়ার মিনা, রিনা, এরকম তুমি নাম দিয়ে দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, সবাই তো বোর্ড দেখতে পাচ্ছ আশা করি। হ্যাঁ, ডিয়ার সিস্টার দিয়ে তুমি এখানে স্টার্ট করলা যে hope you are doing well, I am also doing very well. তারপর তুমি লিখলা যে in your last letter you wanted to know about my preparation of my upcoming annual examination, so here I'm going to write a letter on this, ঠিক আছে, এতটুকু লিখলা। দিয়ে একটা প্যারা করবা, করে তারপর তোমার পুরা প্রিপারেশনটা তুমি একটা প্যারার মধ্যে একটু বড় করে লিখলা যে আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি তোমাদেরকে যে আমি মোটামুটি English বাংলায় ভালো প্রিপারেশন নিয়েছি, আমার ম্যাথে একটু এখনো কিছু প্রিপারেশন ল্যাকিং আছে, so I am trying to solve it. মানে আমি English এ বলছি আবার বাংলায়ও বলছি তোমাদের বোঝার সুবিধার জন্য যে আমি এভাবে এভাবে এটা সলভ করব ম্যাথটা। তারপর এভাবে লিখলা যে হ্যাঁ আমার টিচার আমাকে is very helpful and I am getting so much help from him. তারপর এভাবে লিখলা, লিখে তারপর বললা যে my exam will start at অমুক তারিখে, হ্যাঁ please pray for my exam, এরকম তুমি লিখে তারপর তুমি লাস্টে লিখলা যে hope you are doing well লিখে তারপর লিখে দিলা যে ইয়োর্স, ইয়োর্স এভার বা ইয়োর্স ট্রুলি বা your sister লিখে তোমার নাম লিখে দিলা যে এক্স, ঠিক আছে? এটা হচ্ছে তোমার লেটারের পার্টটা, এটা হচ্ছে তোমার লেটারটা, ঠিক আছে? এখন লেটারে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে খাম আঁকতে হবে বা এনভেলাপ আঁকতে হবে। এটা তো জাস্ট তোমার লেটারের বডিটা চলে গেল, কিন্তু তোমরা জানো যে আমরা যখন কোনো letter পোস্ট করি পোস্ট বক্সে বা কোথাও, তখন কিন্তু আমাদের খাম লাগে, এনভেলাপ লাগে। সো লেটারে একটা মাস্ট জিনিস আছে, সেটা হচ্ছে এনভেলাপ। এনভেলাপ আঁকতে হবে এবং এনভেলাপটা আমি তোমাদেরকে এই লেটারের এই উপর জায়গাটা দেখাই দিচ্ছি যে তোমরা এনভেলাপটা কিভাবে আঁকবা, নাকি আমি নিচে দেখাই দিব। এনভেলাপটা হচ্ছে তোমরা পুরো বডিটা শেষ করার পরে লাস্টে গিয়ে তোমরা এনভেলাপ আঁকবা। এনভেলাপটা হবে হচ্ছে এইরকম, ঠিক আছে? এবং এনভেলাপের কিন্তু একটা মাপ আছে, তোমরা স্পেসিফিক মাপেই আঁকবে, কারণ তোমরা যখন 9-10-এ বোর্ডে উঠবে, বোর্ডে কিন্তু এনভেলাপটা একটা স্পেসিফিক মাপে আঁকতে হয় এবং এনভেলাপের মাপ হচ্ছে এদিকে 5 সেন্টিমিটার, এদিকে 4 সেন্টিমিটার, সেন্টিমিটার না অ্যাকচুয়ালি ইঞ্চি, 5 ইঞ্চ অ্যান্ড 4 ইঞ্চ, এটা হচ্ছে লেটারের মাপ থাকে, মানে এনভেলাপের মাপ থাকে, ঠিক আছে? 5 ইঞ্চ বাই 4 ইঞ্চ বা 5 ইঞ্চ বাই 3 ইঞ্চ এখানে দিতে পারো। এবং এখানে হচ্ছে থাকবে হচ্ছে ফ্রম এবং এখানে থাকবে হচ্ছে টু, ঠিক আছে? ফ্রম কে? ফ্রম হচ্ছে তুমি, তোমার থেকে লেটারটা যাচ্ছে, ফ্রম এক্স ধানমন্ডি ঢাকা। আর টু মানে যার কাছে লেটারটা যাবে, তোমার সিস্টার, মনে করলাম সে জেড, তো টু জেড মানে ও লেটারটা ও পাবে, এবং তার ডিটেইল অ্যাড্রেস যে খুলনা দিয়ে তার একটা তুমি বানিয়ে বানিয়ে একটা রোড নাম্বার এত, হাউস নাম্বার এত, অমুক স্ট্রিট দিয়ে খুলনা দিয়ে তুমি তার ডিটেল একটা অ্যাড্রেস দিয়ে দিলা। অ্যান্ড এখানে তোমাদেরকে ছোট্ট করে একটা স্ট্যাম্প আঁকতে হবে এবং ভিতরে লিখতে হবে স্ট্যাম্প। এইভাবে তোমরা যদি একটা letter পুরাপুরি লিখে দিতে পারো, তাহলে লেটারের মার্ক যদি 10 হয়, তোমরা 10-এ মোটামুটি 8 বা 8.5 পেয়ে যাবা। কিন্তু এইভাবেই এই স্ট্রাকচারেই তোমাদের লেটারটা লিখতে হবে, ঠিক আছে? তো letter নিয়ে কি আর কারো কোনো কোয়ারি আছে?